আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন ছেলে ছিল, একজনও বেঁচে ছিল না, আল্লাহ নিয়ে গেলেন ছোটবেলায়।
বেঁচে ছিল না, নিয়ে গেলেন ছোট।
চার মেয়ে ছিল, ওনারা বেঁচে ছিলেন, রুকাইয়া, জাইনাব, উম্মি কুলসুম আর ফাতেমা।
চার মেয়ে ছিল, ওনারা বেঁচে ছিলেন, রুকাইয়া, জাইনাব, উম্মে কুলসুম আর ফাতেমা।
আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি ভালোবাসতেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল খুব বেশি ভালোবাসতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ফাতেমা তু বিদউম মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা।
ফাতেমা মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা।
যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি নবীকে কষ্ট দেয়, আর যে ফাতেমার মুখে হাসি ফুটায় সেজন্য আমি বিশ্বনবীর মুখে হাসি ফুটাই।
যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি নবীকে কষ্ট দেয়, আর যে ফাতেমার মুখে হাসি ফুটায় সেজন্য আমি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সফরে গেলে সব শেষে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দেখা করে যেতেন।
গেলে করে যেতেন।
আবার সফর থেকে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরতেন, তখন এসেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দেখা করতেন।
আবার সফর থেকে ঘরে ফিরতেন, এসেই সাথে দেখা করতেন।
নারীদেরকে খুব ভালোবাসতেন, বলতেন রিফকাম বিল কাওয়ারির, কাচের গ্লাসের সাথে আল্লাহ রাসূল নারীদেরকে তুলনা দিয়েছেন।
নারীদের ভালোবাসতেন, বলতেন কাওয়ারির, গ্লাসের সাথে আল্লাহ রাসূল নারীদেরকে তুলনা দিয়েছেন।
কাচের গ্লাস যেমনি আস্তে রাখি, আস্তে ধরি, আস্তে উঠাই, আমাদের মা বোনদের সাথে যেন আমরা খারাপ আচরণ না করি, আমরা যেন মেজাজ না দেখাই, আমরা যেন মুচকি হাসি দিয়ে কথা বলি।
উঠাই, আচরণ না করি, মেজাজ না দেখাই, দিয়ে কথা বলি।
এদিকে বিবাহিত আছেন কারা কারা আজকে দেখি?
বিবাহিত আছেন কারা কারা আজকে দেখি?
বিবাহিত?
বিবাহিত?
এই ছোট বাচ্চারা তোমরা হাত তুলো না আবার।
এই ছোট বাচ্চারা তোমরা হাত তুলো না আবার।
মাশাআল্লাহ, হাত নামান।
মাশাআল্লাহ, হাত নামান।
আপনারা বাসায় রাগারাগি করেন না তো?
রাগারাগি করেন না তো?
ভাবিদের সাথে রাগারাগি করবেন না।
রাগারাগি করবেন না।
আপনার ব্যাপারে ভাবিদের কাছ থেকে আল্লাহ তাআলা সার্টিফিকেট নেবেন, খয়রুকুম খয়রুকুম লিআহলি, তোমাদের মধ্যে আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচেয়ে সেরা যে তার স্ত্রীর কাছে সেরা।
ভাবিদের কাছ থেকে আল্লাহ তাআলা সার্টিফিকেট নেবেন। আহলি, সেরা।
এজন্য স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন, মুচকি হাসি দিয়ে কথা বলবেন।
ভালো আচরণ করবেন, কথা বলবেন।
আল্লাহ রাসূল বলেছেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, your smile to your brother it's a charity.
আল্লাহ রাসূল বলেছেন, সাদাকা, smile, brother, charity.
তুমি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে যে মুচকি হাসি দাও, ওই মুচকি হাসি দিলেও সৎকার সওয়াব দেয় কে?
তোমার ভাইয়ের দিকে তাকিয়ে যে হাসি দাও, হাসি কে?
আপনি স্ত্রীর সাথে মুচকি হাসবেন, সওয়াব আছে না নাই?
আপনি স্ত্রীর হাসবেন, সওয়াব আছে না নাই?
স্ত্রীকে ভালোবাসার কথা শোনাবেন, সওয়াব আছে না নাই?
আছে না নাই?
এমনকি আল্লাহর হাবিব বলেছেন, অফি বুদঈ আহাদিকুম সাদাকা, তোমরা শীতের রাতে স্বামী স্ত্রী যখন এক কম্বলের নিচে সময় কাটাও, ওই সময়গুলোর জন্য তোমার আমলনামায় সওয়াব দিয়ে ভরে দেয় কে?
আল্লাহর হাবিব বলেছেন, সাদাকা, শীতের রাতে যখন এক কম্বলের সময় কাটাও,
এজন্য আজকে থেকে মুচকি হাসি দিয়ে কথা বলবেন, আগে সালাম দিবেন।
কথা বলবেন, আগে সালাম দিবেন।
স্ত্রীকে আগে সালাম দিতে রাজি আছেন তো?
রাজি আছেন তো?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার স্ত্রীদেরকে আগে সালাম দিতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে সালাম দিতেন।
আম্মা জান আয়েশা বললেন, এত বছর বিশ্বনবীর সাথে সংসার করলাম, একদিনও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আগে সালাম দিতে পারি নাই।
এত বছর সংসার করলাম, একদিন আল্লাহ আগে সালাম দিতে পারি নাই।
মাঝে মাঝে লুকিয়ে থাকতাম যে আজকে আগে সালাম দিব, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ পড়ে যখন ঘরে ঢুকতেন, ঘরে ঢুকার অনেক আগ থেকে আম্মা জান আয়েশাকে বলতেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাঝে মাঝে লুকিয়ে থাকতাম আজকে আগে সালাম দিব, নামাজ পড়ে আয়েশাকে বলতেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এজন্য আমরা যেন বেশি বেশি সালাম দেই।
আমরা যেন বেশি বেশি সালাম দেই।
তো একজন নারী বরকতময় কিনা আমরা বুঝবো তার প্রথম সন্তান যদি কন্যা, তার মানে কন্যা আসলেই ঘরে বরকত আছে না নাই?
নারী বরকতময় কিনা আমরা বুঝবো তার প্রথম সন্তান যদি কন্যা, কন্যা আসলেই ঘরে বরকত আছে না নাই?
আছে। এরপরে এই কন্যাকে যখন আপনি শিক্ষাদান করবেন, ভালো পাত্রের হাতে তুলে দিবেন, তখন ওই কন্যা বাবার জন্য জান্নাতের দরজা খুলে দেয়।
যখন আপনি শিক্ষাদান করবেন, ভালো পাত্রের হাতে তুলে দিবেন, কন্যা বাবার দরজা খুলে দেয়।
সুবহানাল্লাহ পড়তে পারলেন না?
পারলেন না?